হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। আজকে আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অনেক দারুণ হতে চলেছে, সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। আজকে আমরা মধুপুর শালবন পাহাড়ের ভিতরে যাব। শুরুতেই তো দেখতে পেলেন এখানের ভিউটা কেমন। আমাদের এই পাহাড়ে পাতাও বিক্রি করা হয়। আমরা বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করেছি এই জায়গাটিকে বিমান ঘাটিও বলা হয়। সামনে হাঁটতে হাঁটতে আমরা দুইটা পাহাড় দেখতে পেলাম। পাহাড়ের মাঝখানে একটি মাটির ঘর দেখতে পেয়ে আমার ভালো লেগে গেল। ঢুকে পড়লাম মধুপুর রহস্যময় শালবন পাহাড়ের ভিতরে। চারপাশে শুধু সবুজ, পাখির ডাক আর একটু শান্তি। আমার বন্ধুরা আমাকে রেখে চলে যাচ্ছিল, তার জন্য আমি দৌড়ে যাচ্ছি। শালবন পাহাড়ের ভিতরে এসে একটি আইসক্রিমওয়ালার দেখা পেলাম। বর্তমান যুগে দশ টাকা দামের আইসক্রিমও পাওয়া যায় না, কিন্তু এই ভাইটার কাছে পাঁচ টাকার পাঁচ টাকার করে দুইটা আইসক্রিম কিনে নিলাম। আপনার এলাকায় কি এখনো পাঁচ টাকা দামের আইসক্রিম পাওয়া যায়? তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যান। সামনে বানরের সন্ধান পেয়ে আমার অনেক ভালো লেগে গেল। একটু আগে আমরা যে পাতাগুলোর কথা বললাম, এই পাতাগুলো ভ্যান বোঝাই করে তারা বাজারে নিচ্ছে। সামনে এসে আমরা বিনোদন নার্সারিতে ঢুকে পড়লাম। নার্সারিটা দেখতে অনেক সুন্দর ছিল। নার্সারির ভিতরটা ঘুরে এসে আমরা এখন বাইরে চলে যাচ্ছি। এখন আমরা আরেকটি জায়গায় চলে আসলাম। এখানে এসে তিনটি ছোট ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। তারা বলল যে এই গাছটির নাম হলো বেত গাছ। তারা বলল এই গাছটির নাম নাকি পাম গাছ। এই গাছ দিয়ে নাকি তেল তৈরি হয়। সেই স্থানটি ত্যাগ করে আসতে আসতে আমাদের ছোট্ট একটি ঝড়ের সাথে মোকাবেলা করতে হয়। মেঘটা অনেক মেঘলা হয়ে গিয়েছিল। সকলকেই ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।